আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখছেন আমি গাছে পানি দিচ্ছি। এটা আমার সকালের কাজ, বিকেলের কাজ, প্রতিদিনই আমার এই কাজটা করতে হয়। সকাল বিকেল পানি দিতে হয়। আর পানি দেওয়া এখন খুবই সহজ, সেজন্য বেশি বেশি করে পানি দিই, কারণ আগে পানি দিতে একটু কষ্ট হতো, এখন কিন্তু আর সেই কষ্টটা হয় না। দেখতেই পারছেন কত সুন্দর করে পানি দেওয়া হচ্ছে। আর প্রতিটা গাছ একদম ভিজিয়ে দিচ্ছি। আর এই পাশে যে টবগুলো দেখছেন এগুলো নিচে নামিয়ে নিয়েছি, এগুলোতে নতুন করে গাছ রোপণ করব। নতুন করে যে গাছগুলো সেটা বুঝতে পারছেন, পুর্তুলিকা ছাড়া আমার কাছে আর এখন কোনো গাছ নেই। আর পুর্তুলিকা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে সামনে যে গাছগুলো দেখছেন এগুলো আমার ছুঁয়ে না দেখলে ভালো লাগে না। দেখতেই পারছেন কি সুন্দর, পানি পেয়ে আরও সুন্দর লাগছে। প্রতিটা গাছই একদম সতেজ হয়ে গেছে। আর গত পরশু একটু বৃষ্টি হয়েছে তো সেজন্য প্রতিটা গাছই একটু সুন্দর হয়ে গেছে। এই গাছগুলো যখন আমি দেখি তখন আমার ভীষণ ভালো লাগে। অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কাছে অনেক ভালো লাগে। আর এই যে মরিচ গাছগুলো, এগুলো কিন্তু নতুন করে রোপণ করা হয়েছে। আর এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একা একা হয়েছে, এগুলো আমি রোপণ করিনি। তো এই ডাঁটাগুলো এত নরম, আপনারা বলেন তো এই ডাঁটাগুলো যখন বড় হবে তখন কি দিয়ে রান্না করা যায়? অবশ্যই কমেন্ট করবেন, আমি সেভাবে রান্না করার চেষ্টা করব। আর এই যে এই পাশে যে গাছটা হয়েছে এটা বাঙ্গি গাছ, তো এই গাছটাও একা একা হয়েছে। প্রথমে চেনা যায় না এই গাছটা কি গাছ, পরে আস্তে আস্তে দেখতে পারলাম যে এটা বাঙ্গি গাছ। তো মাশাআল্লাহ, একা একা যে গাছগুলো হয় সেগুলো কিন্তু খুবই সুন্দর হয়। আর এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, খান সাহেবের মরিচ গাছ। তো এই গাছটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছেন, এই গোলাপ গাছে কিন্তু ফুল চলে আসছে। এর আগেও ফুল ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই গোলাপের যে সুবাসটা মিষ্টি, একদম মিষ্টি সুবাস, যেমন কালারটা তেমন সুবাস। আর এই পাশে হলুদ কালারের গোলাপটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে যে পাতাবাহার গাছটা আছে, এই গাছটা আমি অন্যরকম দেখে নিয়ে আসছিলাম, এখন দেখি লম্বা লম্বা পাতা হয়ে গেছে। ছিল গোল গোল পাতা, ছোট ছোট গোল গোল পাতা ছিল, কিন্তু এখন লম্বা লম্বা হয়ে গেছে। এখন তেমন একটা ভালো লাগে না। আমার কাছে লম্বা পাতার পাতাবাহার গাছ ছিল, আমি ছোট ছোট পাতা দেখিয়ে নিয়ে আসছিলাম, কিন্তু সেটা আর হয়নি। আর এ পাশে আমার গোলাপ, সাদা গোলাপ, এগুলো দেখলে আরও ভীষণ ভালো লাগে আমার কাছে। এরপরে এই যে আমি ঝটপট একটু বিরিয়ানি রান্না করতেছি। আমার ছেলে হঠাৎ করে বলল যে বিরিয়ানি খাবে। তো বাচ্চারা যখন যেটা চায় চেষ্টা করি সেটাই রান্না করার জন্য।
এখানে প্রথমে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লবণ আর আদা নিয়ে বসেছি। আমরা সবাই কিন্তু পোলাও রান্না করার আগে আদাটা ভেজে নেই। তো আদাটা দিলে পরে একদম তেল ছিটে, সেজন্য লবণের সাথে যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেল আর ছিটবে না। আমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতে পারি। তো যাই হোক, আমি কিন্তু কোনো রান্নাবান্নার রেসিপি সেরকম পারি না, সেরকম রান্নাবান্না করতে পারি না, খাওয়া চলে সেরকমভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে এই সহজ পদ্ধতির রান্নাবান্না কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিরিয়ানিটা রান্না করি আমি খুবই সহজে, খুবই সহজ পদ্ধতিতে। আমি কখনো বিরিয়ানি মশলা দিই না বিরিয়ানিতে, খুবই সিম্পলভাবে রান্না করি। বাসায় যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে রান্না করার চেষ্টা করি। যাই হোক, এই যে আমার বিরিয়ানিটাও কিন্তু হয়ে গেছে। আমি এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন একটু ঘি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর মিশিয়ে নিলেই হয়ে যাবে বিরিয়ানি। এটা রেডিমেড রান্না বলতে পারেন। তো রান্নাবান্না শেষ করে অনেক কাজ করেছি, সেগুলো অফ ক্যামেরায় করেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো কম্বল ছিল, সেগুলো একদম সারিবদ্ধভাবে গুছিয়ে রেখেছি। এই গোছানোর কাজটা আমি কাজের লোকের কাছে কখনোই দেই না, আমার নিজের হাতে গোছাইতে ভালো লাগে। কম্বলগুলো দেখে আপনাদের কাছে ভীষণ গরম লাগতেছে, তাই না? তো আমার কাছেও ভীষণ গরম লাগতেছিল, সেজন্য তাড়াতাড়ি বন্ধ করে দিলাম। আর এ পাশে খান সাহেবের কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো সুন্দর করে গুছিয়ে রাখলাম। আল্লাহ চাহে তো আবার খান সাহেব এগুলো এসে পড়বে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনারা বলেন তো, আপনারা যারা ব্লগ দেখেন আমার, তারা কি আমার মতো প্রবাসীর বউ? কে কে আমার মতো প্রবাসীর বউ অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আমরা যারা ব্লগ করি, আমি তাদের মধ্যে শুধু আমাকেই মনে হয় যে আমি প্রবাসীর বউ, তাছাড়া কিন্তু একজনও নেই। মাশাআল্লাহ সবাই একসাথে থাকে, সবাই চাকরিজীবী, বাংলাদেশে চাকরি করে। তো এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এরপরে আমার আরেকটা গার্ডেনে চলে আসছি। তো এখানে যে পেয়ারা গাছটা রোপণ করা হয়েছে, লাল পেয়ারা, সেই লাল পেয়ারা গাছের পাশে অনেকগুলো কলা গাছ ছিল, সেগুলো কিন্তু খান সাহেব কেটে ফেলছিল। তো সেখান থেকে দেখেন কতগুলো কলা গাছ হয়েছে। আপনারা বলেন তো এখানে কতগুলো কলা গাছ হবে? তো এগুলো আমি অন্য জায়গায় রোপণ করব। আপনাদের যদি কলা গাছ লাগে নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু সবরি কলা গাছ, আর সবরি কলার কিন্তু অনেক গুণাগুণ থাকে। আর এই পাশে আমি আঙ্গুর গাছে পানি দিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আঙ্গুর। অনেকবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা যখন বাজার থেকে আঙুর কিনে আনি, অনেক আঙুর কিন্তু পচে যায়, আর আমি এই কয়েক বাদা আঙুর বাঁচানোর জন্য কিন্তু অনেক কষ্ট করতেছি। এটার ভিতরে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ভালো লাগা। আর এই পাশে দেখছেন কতগুলো মরিচ গাছ, এগুলো আমি ছাদ বাগান থেকে নিয়ে আসছি। আর এই পাশে দেখেন কাগজি লেবু ধরে আছে।
লেবু আমার ভীষণ প্রিয় ছিল। আমি আগে ডাল আর লেবুই বেশি পছন্দ করতাম। আর কাগজি লেবুর কিন্তু অনেক গুণাগুণ আছে। লেবু অনেকেই পছন্দ করে, আমিও করতাম। এখন সেরকম লেবু খেতে পারি না, লেবুতে কিন্তু প্রচুর অ্যাসিড। আগে তো লেবুর খোসা সহ খেয়ে ফেলতাম, আর ডালও অনেক পছন্দ ছিল। তো যাই হোক, এই যে পাশে কিছু শাক তুলে নিয়ে আসছি, এগুলো আমার জন্য না, এগুলো আমার প্রতিবেশীর জন্য তুলে নিয়ে আসছি। শাকগুলো কিন্তু খুব সুন্দর, আপনারাও চাইলে নিয়ে যেতে পারেন। আর এই পাশে আমার গার্ডেনে দেখলাম সখীরা অনেক সুন্দর করে খেলা করতেছে, ভাবলাম একটু ভিডিও করি। তো মাশাআল্লাহ, যখন ওনারা এসে খেলাধুলা করে আমার কাছে ভীষণ ভালো লাগে। একদম ছোট ছোট ছানারা যখন বিভিন্ন জায়গায় বসে খেলাধুলা করে ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।